হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমরা আজকের এই ভিডিওতে দেখব কিভাবে গিয়ার বক্স খোলা হয়। আপনারা অনেকে আমাকে কমেন্টে বলতেছেন কাজের ভিডিও দিই না কেন। তো কাজের ভিডিও দিই না যে এই জন্যই যে আমার সাথে কোনো লোক নেই, আমি একাই ভিডিও বানাই। তাই এখন আমার কাছে যখন একটা ছেলে আছে, ওই ছেলে দিয়ে আমি কাজ করার সময় ওই ভিডিওগুলো বানাচ্ছি। এখন থেকে আপনাদেরকে সম্পূর্ণ কাজের ভিডিও সহকারে দেওয়ার চেষ্টা করব। সো আজকের এই ভিডিওতে দেখব কিভাবে গিয়ার বক্স খুলবেন, কিভাবে গিয়ার বক্স খুলতে হয়। সব সময় একটা জিনিস মাথায় রাখবেন, যে কোনো নাট খুলতে হয় বাম হাতি আর ডাইন হাতি হবে টাইট। এটা যদি মাথায় রাখেন আপনি নিজেই গাড়ির যে কোনো জিনিস খুলতে পারবেন। বাম হাতি খুলবে আর ডান হাতি টাইট হবে। তো এত বেশি কথা না বাড়িয়ে চলুন দেখি কিভাবে গিয়ার বক্স খুলতে হয়।
আমরা গিয়ার বক্স খোলার জন্য সর্বপ্রথম ফার্স্ট এই স্কেলটা খুলতে হবে। তো স্কেলটা খোলার জন্য ছকর জবর এই বল্টুটা খুলতেছি।
দেখবি আজকে কাম হচ্ছে কোন গাড়ি দেখবি কাম করে ধরো তিন হাজার টাকা। আজকে টাকা যদি বারোশো টাকা কত? আরে বাম্মা টাম্মা এই খুব সাতাশ।
এখন এই করজের ভিতরে একটা তেরো নম্বর বল্টু আছে, ওই তেরো নম্বর বল্টুটা আমরা খুলে নিব। খোলার পর এই করজটা খোলা হয়ে যাবে। দেখুন আমার বল্টুটা খোলা হয়ে গেছে, এখন করজটা খুলে ফেলেছি। এখন আমরা গিয়ার বক্সের বল্টুগুলো খুলব। একটা গিয়ার বক্সের মধ্যে আপনার বল্টু হচ্ছে আটটা। এই আটটা বল্টু যদি আপনি লক্ষ্য করে খুলতে পারেন তাহলে আপনার গিয়ার বক্স খোলা হয়ে যাবে। একটু ভালো করে দেখলে আপনি নিজেই গিয়ার বক্স খুলতে পারবেন। দেখুন এই বল্টুগুলো আমি এল একটা গুড়ি দিয়ে লুজ দিয়ে দিয়েছি, এখন টি গুড়ি দিয়ে ঘোরাচ্ছি। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কোন দিকে ঘোরাচ্ছি। একটা জিনিস সব সময় মাথায় রাখবেন, বামে কিন্তু বল্টুগুলো খুলবে আর ডাইনে ঘুরালে কিন্তু বল্টু টাইট হয়ে যাবে। সব সময় মাথায় এই জিনিসটা যদি রাখতে পারেন তাহলে আপনি নিজে কাজ করতে আপনার খুব সহজ হয়ে যাবে। সব সময় মাথায় রাখতে হবে যে কোনো বল্টু খোলা হবে বামে ঘুরবে, খুলতে হলে বামে ঘুরবে আর টাইট দিতে হলে ডাইনে ঘুরবে। দেখুন আমি এক এক করে টি গুড়ি দিয়ে সম্পূর্ণ বল্টু খুলে ফেলতেছি, আটটা বল্টু খুলে ফেলতেছি। এই আটটা বল্টু খোলা হয়ে গেলে আমার আমার গিয়ার বক্স খোলা হয়ে যাবে। আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখুন। দেখুন আমি এখন বল্টুগুলো খুলে ফেলেছি, হাত দিয়ে নিয়ে ফেলতেছি। আমার বল্টুগুলো খোলা শেষ। এখন আমি হালকা করে চেম্পারটা বাড়ি দিয়ে দেব।
দেখুন এখন আমার চেম্বারটা খোলা হয়ে গেছে। এই গিয়ার বক্সের মধ্যে কি কি সমস্যা আছে আমি এখন দেখতেছি। দেখতেছি এই চেম্বারের মধ্যে বেয়ারিংগুলো ভেঙে গেছে। ভেঙে যাওয়ার কারণে এই গিয়ার বক্সটা শব্দ করতেছে, অনেক জোরে সোরে শব্দ করতেছে। দেখুন আমি এখন প্রিমিয়ামটা চেক করতেছি।
জি বন্ধ কর।